বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই ভিডিওটাও অনেক দিন আগের করা, প্রায় এক সপ্তাহ আগের। এটা অনলাইন থেকে পার্সেল অর্ডার করছিলাম। এই যে এটার মধ্যে আছে গরুর মাংসের একটা ক্যান আর হচ্ছে টুনা ফিশের ক্যান। তো আমি এক ইউটিউবার আপুর কাছ থেকে অর্ডার করছি, আপু খুব যত্ন করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো আমি এটা অনেক দিন হয়ে গেল, তো এটা রান্নার জন্য আর কি ভিডিওটা দিতে পারতেছিলাম না, রান্না করতে পারতেছিলাম না। তো ভাবলাম হচ্ছে আজকে যেহেতু শেষ সকালের নাস্তা খাওয়া এক মাসের জন্য, তো আমি আজকে এটা হচ্ছে রান্না করব। তো এটা আমি এনেই আর কি ভিডিওটুকু করছিলাম। যখন আমি ইয়া করি প্যাকেটটা খুলি, তো দেখতেছিলাম যে প্যাকেটটার ভিতরে কেমন কেমন করে প্যাকেট করছে। আপু অনেক যত্ন করে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে, আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, টুনা ফিশটা এখনও খাওয়া হলো না। আজকে আমি সকালবেলায় যা দিচ্ছি, কারণ সকালবেলার নাস্তা থেকে শুরু করলাম, কারণ আজকেই এক মাসের জন্য শেষ নাস্তা খাওয়া আমাদের সকালবেলা। তো আজকে ভাবলাম যে তাহলে গরুর মাংসের ক্যানটা, মানে এর মধ্যে কি মাছ আছে, পরোটা দিয়ে খেতে খুব মজা লাগবে। তো আমি সকালবেলা আজকে পরোটা বানাই আর গরুর মাংসের কিমাটা রান্না করি। তো আমার খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে ভয়েসটা খুব স্পষ্ট না বা একটু শুনতে আপনাদের কষ্ট হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে দুটা ভিডিও যাবে।
তো এখানে আপনাদের একটা জিনিস আমি লক্ষ্য করাচ্ছি বা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে টুনা ফিশের এই ক্যানগুলো যে মোটামুটি ভালোই, খারাপ না। এটার যেমন এখানে এই হুইস্কি বা এই যে আমরা যে ইয়েগুলো খাই, ক্যানগুলো খাই, ড্রিঙ্কসের ক্যানগুলো, সেই ক্যানের মতো এখানে ধরে টান দিলেই বা এটা খুলে যাবে। আর এটার এটার ইয়ে হচ্ছে এখানে যেমন এই চাবিটা আছে, এই এই চাবিটা এই চাবিটা আগে তুলতে হবে এখান থেকে। তুলে এখান থেকে তোলার পরে আমি খেয়াল করলাম জিনিসটা, এই যে এখানে যাই হোক চাবিটার ভিতরে হয়তো যে এটার মধ্যে ঢুকিয়ে দিলে এখান থেকে হয়তো খুলে যাবে, খুলে যাবে। যখন খুলে আমি তখন দেখাবো, বুঝতে পারতেছি এটা আর কি। এখানে হঠাৎ করে আর কি লক্ষ্য করলাম যে এটা দিয়ে কোথায় খুলবো, আমি এরকম এরকম করে দেখতেছি। তো দেখতে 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 হঠাৎ আমার মনে হলো লক্ষ্য করে এখানে এখানে কিছু একটা, এটার ইয়া কি। পরে দেখলাম এখানে ছবি, এই যে ছবি দিয়েছে, ছবি দিয়েছে, এই ছবিগুলোই আর কি আপনার হচ্ছে গায়ের সাথে এই যে এই যে এই যে এই যে লক্ষ্য করতে বলছে। তো যাই হোক এরকম তো ভালোই সিস্টেম জিনিসগুলো, আসলে বাইরের জিনিস তো, যার কারণে এরকম আর কি দেখেই বোঝা যাচ্ছে। এই যে ভালোই লাগলো জিনিসটা দেখে। যখন আমি আর কি খুলি জিনিসটা তখন খুলে দেখাবো আপনাদের।
তো আগেই বললাম এই ভিডিওটা এক সপ্তাহ আগের ভিডিও। তো এরপরে যে আমি আজকে সকালবেলা, আজকে হচ্ছে শনিবার, সকালে আমি যে নাস্তা বানাচ্ছি, তো নাস্তা বানানোর জন্য আমি এই যে গরুর মাংসের কিমাটা ভুনা করব আর পরোটা বানাবো, চলে আসলাম। তো আমি সেই যে বললাম যে চাবিটা খুলে ইয়া করতে হয়, তো আমি চাবিটা খুলে যে চেষ্টা করলাম, চেষ্টা করতেছি, কিন্তু ভয়েসটা আমি পরেই দিছি, তখন দেইনি। আমি চাবিটা দিয়ে আমি খুলতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে এক হাত দিয়ে কাজ হচ্ছিল না। তারপর চেষ্টা ভাবলাম যে এটা অযথা চেষ্টা না করে সময়ও কম আর খুব দ্রুত অফিসে যাবে আজকে, কারণ আজকে তারাবি আছে, যার কারণে তাড়াতাড়ি আসতে হবে। এই জন্য খুব দ্রুতর সাথে সব কিছু করতেছিলাম। সাতটা সাড়ে সাতটার দিকে নাকি ডিউটি, তো তাও দেরি হয়ে গেল। তো আমি ভয়েসটা এখন দিয়ে নিচ্ছি আর দিয়েই আপনাদের আপলোড করে দেব। আর আজকে আগেই তো বললাম যে আজকে দুইটা ভিডিও যাবে, একটা যাবে সকালের নাস্তার জন্য আর একটা হচ্ছে আপনার দুপুরের খাবার। আজকে দুপুর আর সকাল দুইটা মিলে একটু বেশি লম্বা ভিডিও হয়ে যাবে দেখে আমি দুই ভাগে ভাগ করে দিলাম। তো দেখতে থাকেন আমি যে কিমাটা একদম মাংস, গরুর মাংস যেভাবে রান্না করে আমি সেইভাবেই ভুনা করলাম। আগে মশলা কষি কষিয়ে নিয়েছি সব রকমের ইয়া দিয়ে, মশলা দিয়ে, আদা বাটা রসুন বাটা আর যা দেয় আর কি। আর তারপরে কিমাটা দিলাম, দিয়ে কিমাটা সুন্দর করে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম, দিয়ে আর কি ইয়ে করলাম। আর আপনারা লবণ কম দিবেন, এর মধ্যে হয়তো লবণ থাকে, আমার অতটা ভালো ইয়া নাই, জানা নাই। আমি একটু লবণটা দিয়ে ফেলেছিলাম পরিমাণ মতো, যার কারণে একটু মানে নোনতা নোনতা বেশি হয়েছিল, বা তিতা হয়ে হয় নাই, তিতা হয় নাই কিন্তু নোনতা নোনতা হয়েছিল। বুঝতে পারলাম না যে আমারই দয়া বেশি হয়েছে নাকি এটা। পরে আমার আর কি আপনাদের ভাইয়া বলল যে মনে হয় এর মধ্যে লবণ থাকে, যার কারণে একটু নোনতা নোনতা হয়েছে, কারণ এটা লবণ বেশি হলে তিতা হতো, কিন্তু তিতা হয় নাই, কিন্তু নোনতা নোনতা হয়েছে। তো যাই হোক, আমার দেয়া আর ভিতরে হয়তো ছিল, দুইটা মিলা হয়েছে। তো সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার যদিও ঠান্ডা লেগেছে, অতটা স্মেল আসতেছে না নাকে, তারপরেও মোটামুটি আর কি ভালোই। তো আমি একটুখানি রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি টিকিয়া বানাবো। আর এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছিলাম আর খুব দ্রুততার সাথে কাজ করতেছিলাম। আর অনেক লম্বা একটা ভিডিও হয়েছিল, আমি একটু টেনে নিয়েছি, আপনাদের হয়তো একটু কষ্ট হবে, আমার ভয়েসটা শুনতেও কষ্ট হবে এই আর কি। তো দেখতে থাকেন আমি কিভাবে কি করি। পুরাটাই আপনারা রান্না করবেন গরুর মাংসের মশলা যেভাবে ভুনা করেন ওইভাবেই ভুনা করবেন। ভুনা করে যখন কষিয়ে আসবে মশলাটা, তখন হচ্ছে আপনারা ইয়া দিবেন, কিমাটা ঢেলে দিবেন আর কি। তারপরে নাড়তে থাকবেন। আর লেগে যায় ফ্রাই প্যান টেন যাই দেন লেগে যাবে নিচে, আপনারা সাবধানের সাথে একটু নাড়বেন যেন নিচে লেগে না যায়, এই আর কি। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো হঠাৎ কথা বলতে বলতে একটা কথা মনে আসলো, মানে যখন চুপচাপ কাজ করি তখন নানান রকমের কথা চিন্তা আসে মাথায়। আর আমরা সব সময় কাজ করব আর হালকা পাতলা একটু জিকিরের উপরে থাকব। আশা করি আমার এই কথাটা যারা শুনবেন তারা হয়তো ইয়ে করবেন। আমি চেষ্টা করি সবসময় জিকিরের উপরে থাকার জন্য। আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে এই কাজ করার সময় আমার মনে পড়ছে খুবই যে মানুষের মানুষ যখন বিষ পান করে সেই বিষের চিকিৎসা হয় বা হসপিটালে গেলে তা ওয়াশ করে বের করা যায়, তখন মানুষ সুস্থ হয়ে যায়। কিন্তু কানে বিষ ঢাললে সেই বিষ কখনোই আর কি ওয়াশও করা যায় না বা কোনো ওষুধের মাধ্যমেও বের করা যায় না, সেটা খুবই বিষাক্ত হয়। মানুষ তিলে তিলে মানুষের সম্পর্ক নষ্ট করে বা মানুষের সাথে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তো মাঝে মাঝে একাকিত্ব যখন বোধ করি তখন নানা রকমের কথা আসে, তো আমরা এগুলো থেকে বিরত থাকবো, দূরে থাকবো। আর সন্দেহ জিনিসটা খুব খারাপ, আমরা কাউকে সন্দেহ করব না। এদিকে কথা বলতে বলতে এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার খুব তাড়াহুড়া করতেছিল, দিয়ে দেব। কালারটা খুব খুব সুন্দর আসছে। আর যে আপুটা আমার জন্য পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, আর অসংখ্য ধন্যবাদ দিয়েও শেষ করতে পারবো না। তো যাই হোক, আপুর জন্যই আর কি আমাদের এই যে কে জিনিসটা আছে খেলাম, খেতে পারতেছি এই আর কি। তো আপু ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগবে। খুবই টেস্টি হয়েছে। আমি ভয়েসটা যদিও পরে দিচ্ছি, আপনাদের ভাইয়া বললো খুব মজা হয়েছে। একটু নুনটা লাগছে, হয়তো আমার লবণটা দেয়াই ভুল হয়েছে, তারপরেও মজা লাগছে। গরুর মাংস যেহেতু ভালোই লেগেছে। আর আপনি টুনা ফিশের যে দুটা ক্যান দিয়েছেন আমাকে, আমি খাইনি, ওটা আমি পরে খাবো। আর রোজা যেহেতু এসেই গেছে, আজকে দুপুরেও আমাদের লাস্টে খাওয়া, আম্মা বলতেছিল দুপুরে একটু অন্যরকম খাই, তো যার কারণে ভাবলাম তাহলে একটু মুরগির মাংস রান্না করে আর একটু পোলাও রান্না করে আলু ভাজি করি। আর তো যে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।